আলহামদুলিল্লাহ, আজকে টেন্স নিয়ে আলোচনা করব। শুরুতেই present indefinite tense. Present indefinite টেন্সের গঠন প্রণালী সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম সাবজেক্ট প্লাস V1, অর্থাৎ যেরকম go, went, gone, am, is, are, এটা হলো V1। Was, were V2, been হচ্ছে V3। তদ্রূপভাবে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে গঠন প্রণালী হলো সর্বপ্রথম সাবজেক্ট, তারপরে প্লাস ভার্ব, মানে সাবজেক্টের পরে ভার্ব বসবে, তারপরে অবজেক্ট মানে বাকি অংশ। যেরকম He goes to school, সে স্কুলে যায়। একটা জিনিস মনে রাখতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, থার্ড পারসন সিঙ্গুলার যেরকম হি, শি, এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। সব পৃথিবীতে যত কিছুর নাম আছে সবগুলোই হলো থার্ড পারসন সিঙ্গুলার। সেক্ষেত্রে হি, শি এগুলো হচ্ছে third person singular. First person হচ্ছে I, I হলো ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন হচ্ছে ইউ। যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হয়েছে, এজন্য ভার্বের সাথে আসলে একটি কি হয়েছে, একটা এস যোগ হয়েছে। He goes to school, go, went, gone, ES যোগ হয়েছে, এস যোগ হয়েছে। He goes to school, সে স্কুলে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে কোনো সমস্যা থাকলে তাহলে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আজকের মতো এখানে সমাপ্ত করছি।